সম্মানিত ভাইয়েরা, দশটি বিষয় যদি আমল করা যায়, দশটি কাজ যদি করা যায়, তাহলে আপনার আমার সংসারে বরকত দান করবে আল্লাহ। কুরআন হাদিস থেকে এই বিষয়টি কোট করা হয়েছিল। এক নম্বর হলো ঈমান এবং তাকওয়া অবলম্বন করতে হবে। ঈমান এবং তাকওয়া, ঈমান রাখতে হবে আল্লাহ এবং রাসূলের উপরে। আল্লাহ এবং রাসূলকে না দেখেও বিশ্বাস করতে হবে, যেমন আমরা করেছি। আর তাকওয়া অবলম্বন করতে হবে। দুই নম্বর বিষয়, কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহর মতন বরকত, প্রত্যেকটা কাজ করার শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করেন তাহলে প্রত্যেকটা কাজে আপনার সফলতা অর্জন হবে, প্রত্যেকটা কাজ আপনার বরকতময় হবে। এজন্য যে যে কাজ করে হালাল কাজে শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। তিন নম্বর হলো কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। তিন নম্বর, খুবই দ্রুত বলে যাচ্ছি ভাইরা। তিন নম্বর, কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে হবে। কোরআনের সাথে যে যত বেশি সম্পর্ক করবে আল্লাহ তাআলা তার তত বেশি প্রিয় মাহবুব বানিয়ে নেবেন। আর আল্লাহ যার মাহবুব বানাবে তার সংসারের মধ্যে বরকত দান করবে। চার নম্বর হলো দান সদকা করতে হবে, বেশি বেশি করে দান সদকা করতে হবে। যে যত বেশি দান করবে সে তত বেশি আল্লাহর নৈকট্য হাসিল করবে। সম্মানিত ভাইয়েরা, পাঁচ নম্বর হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। আত্মীয়তার বন্ধন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন যারা আত্মীয়তার ছিন্ন করে তাদের তারাই হলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এজন্য আপনার বন্ধু বান্ধব এর চাইতেও বেশি প্রাধান্য দিতে হবে আপনার আত্মীয় স্বজন, আপনার মায়ের আত্মীয়, আপনার বাবার আত্মীয়, আপনার বোনের আত্মীয়, এইগুলো আপনার আত্মীয়, এদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। তাহলে রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে বরকত দান করবে। আর আত্মীয় আসলে কষ্ট পাওয়া যাবে না, চিন্তা করা যাবে না, রব্বুল আলামিন ব্যবস্থা করবেন। যাকে বেশি পছন্দ করেন তার বাড়িতেই বেশি বেশি আত্মীয় স্বজন পাঠিয়ে দেন। ছয় নম্বর হলো সকালবেলা কাজ শুরু করতে হবে। আপনি একটা কাম করেন অফিসে বা বাজারে বা দোকানে একটা কাম করেন, আপনার কাজে যাওয়ার কথা নয়টার সময় বা আটটার সময়, আপনি যান দশটার সময়, এমন করলে চলবে না। বরং আপনার যেই টাইমে কাজে যাওয়ার কথা, যেই টাইমে আপনার চাকরিতে জয়েন করার কথা, যেই টাইমে আপনার হাজিরা দেওয়ার কথা, ওই টাইমে আপনার হাজিরা দিতে হবে, আগে আর পরে না। কারণ ওখান থেকে আপনার রিজিক আসছে, ওখান থেকে আপনার বরকত আসছে। এ কারণে আপনার বরকত যেহেতু ওই কাম থেকে আসছে, ওই কাম সুন্দর করে করতে হবে। কেউ যদি মাঠে কাম করে, মাঠের কাজকে ভালো করে প্রাধান্য দিতে হবে। কেউ যদি ইউটিউবের কাজ করে, ইউটিউবের কাজ সুন্দরভাবে করার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে, সেভাবে করতে হবে। এক কথায় যে কাজই করবেন করার মতন করতে হবে, তাহলে রব্বুল আলামিন ওই কাজের মধ্যে সফলতা দান করবেন। সাত নম্বর হলো নামাজ পড়তে হবে। এই কাজগুলোর পাশাপাশি নামাজ পড়তে হবে, কারণ যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার ইমান নাই। নামাজ আছে সব আছে, নামাজের কারণে রব্বুল আলামিন বারাকা দান করে সংসারের মধ্যে। আট নম্বর হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। সূরা তালাকের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। রব্বুল আলামিন বলছেন, কোন বান্দা যদি আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার উপরে তার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। এই জন্য তাওয়াক্কুল একমাত্র আল্লাহ তাআলার উপরে করতে হবে, কাম করতে হবে, কামের পাশাপাশি তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত বালা মুসিবত এবং সমস্ত রিজিকের সমস্যা সমস্যা সব কিছু দূর করে দিবেন আল্লাহ। বেশি বেশি ইস্তেগফার, নয় নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার করতে হবে। দ্রুত বলে যাচ্ছি। নয় নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি ইস্তেগফার, ইস্তেগফার মানুষকে দ্রুত সফলতার দিকে নিয়ে যায়। যে যত বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার কাছে তত মাহবুব হয়ে যায়, আর মাহবুব বান্দার জন্য সমস্ত কাজ আল্লাহ সহজ করে দেয়। এজন্য ইস্তেগফার করলে যাদের চাকরি হয় না, যাদের কাম কাজ নাই, তারা বসে বসে চিন্তা না করে ইস্তেগফার করবেন। ইস্তেগফার করলে রব্বুল আলামিন জীবনের সমস্ত বালা মুসিবত এবং সমস্ত জরুরত পূরণ করে দিবে। সম্মানিত ভাইরা, এবার দশ নম্বর সর্বশেষ বেশি বেশি করে সালাম প্রদান করতে হবে। আফসুস সালাম ওয়া তুইমুত তাআম। এজন্য সর্বশেষ দশ নম্বর যেই কাজ করলে বারাকা দান করে তার মধ্যে দশ নম্বর হলো বেশি বেশি করে সালাম প্রদান করতে হবে। যাকে চিনেন তাকেও সালাম দিবেন, যাকে চিনেন না তাকেও সালাম দিবেন। তবে এখন দাড়ি দেখলে হিন্দু মুসলিম বোঝা যায় না, হিন্দুরও দাড়ি নাই, মুসলিমেরও দাড়ি নাই, চিনা যায় না কাকে সালাম দিবেন কাকে রাখবেন। এজন্য বোঝার জন্য দেখতে হবে তার চেহারার মধ্যে নুরানি ভাব আছে কিনা। এখন তো দেখা যায় মুসলমানের চেহারা যেমন, হিন্দুর চেহারাও তেমন। তারপরেও বুঝে শুনে সালাম দিতে হবে। হিন্দুর উপরে সালাম বর্ষিত হোক এই কথা বললে তো রব্বুল আলামিন তার শান্তি দিবে না। এজন্য দশ নম্বর কাজ আমাদের করতে হবে বেশি বেশি সালাম, আফসুস সালাম ও আতইমুত তাআম, এবং বেশি বেশি করে সালাম প্রদান করার কারণে রব্বুল আলামিন আমাদের সংসারে বারাকা দান করে এবং আমাদের হায়াতের মধ্যে বরকত সহ আমাদের জীবনে শান্তি এনে দেয়। এজন্য আমার প্রিয় ভাইরা, এই দশটি বিষয়ে আমার মা বোনেরা যারা শুনলেন বিষয়টি, এটা আমল করার চেষ্টা করব এবং আমরা এটা প্রকৃত পক্ষে আমল করব। আমলের নিয়তেই যেহেতু শুনলাম, আল্লাহ তাআলা আমাদের এর উপরে মানার তৌফিক দান করুক এবং সংসারে আল্লাহ তাআলা বারাকা দান করুক, আমিন।